পুরুষ শব্দের অর্থ মানব এবং দানব দুই হতে পারে, কিন্তু পুরুষ মানেই পৌরুষ নয়। পৌরুষ শব্দের অর্থ ত্যাগ এবং সংযম, যেখানে সৎ এবং আদর্শ রয়েছে। লোভ, ভোগ, লুট যদি কোনো ব্যক্তির জীবনের উদ্দেশ্য হয়, তাহলে তিনি অবশ্যই একজন বলিষ্ঠ পুরুষ, কিন্তু তিনি পৌরুষের অধিকারী নন। কারণ এই ধরনের ব্যক্তিদের কাছে সৎ এবং আদর্শের কোনো মূল্য থাকে না। অর্থাৎ সৎ এবং আদর্শচ্যুত পুরুষ কখনো পৌরুষের অধিকারী নয়। ক্ষমতা আছে বলে যত্রতত্র ক্ষমতা দেখানো পৌরুষের কাজ নয়, সেটাকে ক্ষমতার অপব্যবহার বলে। দুর্বলের উপর বীরত্ব দেখানো কিংবা অত্যাচারে কোনো পৌরুষ নেই। অধিক ভক্ষণ কিংবা আমিষ খাদ্য ভক্ষণেও পৌরুষ নেই, কারণ অধিক ভক্ষণ কিংবা আমিষ খাদ্য ভক্ষণ দুটোই এক ধরনের হিংসারই বহিঃপ্রকাশ, এবং যেখানে হিংসার প্রকাশ সেখানে পৌরুষ, ব্যক্তিত্ব, মানবিকতা, ধর্ম কিছুই থাকে না। অনেকে বলে থাকেন আমিষ খাদ্য ভক্ষণে ধর্মে কোনো বাধা নেই, কিন্তু এই ধারণা একেবারেই ঠিক নয়। অবশ্যই বাধা আছে, কারণ আমিষ খাদ্য ভক্ষণ মানেই সেখানে কোনো না কোনো জীবের প্রাণ চলে যাচ্ছে, আর যে কোনো হত্যা মানেই হিংসা। তাহলে আমিষ খাদ্য ভক্ষণে ধর্ম কিভাবে সম্ভব? হিংসা এবং ধর্ম দুটো কখনোই পাশাপাশি অবস্থান করতে পারে না। জগতে অনেক কিছুকেই সহজ মনে হলেও পৌরুষ এবং ধর্ম পালন মোটেও সহজ নয়।